আসসালামু আলাইকুম ভারত এবং বাংলাদেশের বর্তমান কূটনৈতিক সম্পর্ক একদম তলানিতে তবে ব্যবসা বাণিজ্য ঠিক আছে ওইগুলো একদম যে খারাপ চলতেছে তাও না আওয়ামী লীগ সরকারের করা বেশ কিছু চুক্তি এগুলো এখনও পুনর্বহাল আছে কিছু কিছু বিভিন্ন জায়গায় হয়তো বাধাগ্রস্ত হয়েছে অথবা এগুলা রিকনসিডারেশনে চলে গেছে এই যখন অবস্থা ভারতের বিভিন্ন মন্ত্রীদের অধ্যত্বপূর্ণ কথাবার্তা বাংলাদেশের বিভিন্ন সীমানাতে তাদের অ্যাক্টিভিটিস তারপর সে বাংলাদেশে দুইটা চিকেন নেক করিডোরকে নিয়ে কথাবার্তা যখন চলছে বাংলাদেশ ভারতের নাকের ডগা এবার এক জিনিস বানানোর সিদ্ধান্ত নিয়েছে আর এতেই চটেছে ভারতীয় মিডিয়া ভারতের সরকার বাংলাদেশকে দিচ্ছে পাল্টা হুশিয়ারি আমি আমার যারা আমার কলকাতা থেকে বা বিভিন্ন বাংলা ভাষাভাষী মানুষ যারা ভারত থেকে দেখেন দেখেন আমার সীমান্তের মধ্যে আমার দেশের নাগরিকের প্রয়োজনে আমার সুবিধার্থে আমি একটা কাজ করব সেইটা করলে আপনি আমার হুমকি হুমকি দেওয়ার আসলেই কে এগুলার কারণেই ভারতের প্রতি বাংলাদেশের সাধারণ জনগণ বিগড়াই যায় প্রেক্ষাপট হচ্ছে প্রয়োজনের নিরিখে বাংলাদেশে অনেকগুলো এয়ারপোর্ট করা দরকার এবং যেগুলো বন্ধ হয়ে গেছে চালু করা দরকার তা আমি কুমিল্লার ছেলে হিসেবে আমাদের কুমিল্লা যে বিমানবন্দরটা ছিল এক সময় ঐতিহ্যবাহী আমি দাবি করছি যে আমার এই বিমানবন্দরটা পুনরায় চালু করা হয় যাই হোক ইতিমধ্যে সরকারের একটা সিদ্ধান্ত হচ্ছে লাল মনিরহাট এলাকায় একটা মানে বিমানবন্দর ছিল তো সেই বিমানবন্দরটি নতুন করে চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে আর সেনা সদর থেকে একটা বক্তব্য আসছে যে দেশের স্বার্থেই এই বিমানবন্দরটি চালুর সিদ্ধান্ত হয়েছে বলে জানানো হয়েছে তবে বিমানবন্দরটি চালু হলে পাল্টা ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ভারত কেন পাল্টা ব্যবস্থা হিসাবে ভারত তাদের ত্রিপুরা রাজ্যের কৈলা শহরের তিন দশক পুরনো বিমানঘাঁটি চালু করবে তো কর তোর দেশের মধ্যে বাবা তোমরা যদি করার দরকার থেকে করো আমরা করলে তোমরা করো মানে বিষয়টা কি বুঝলাম না ভারতের গণমাধ্যম এনডিটিভি তাদের এক প্রতিবেদনে বলছে যে আপনার চীনের সহযোগিতায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কায় লালমনিরহাটের যে বিমানবন্দরটি আছে সেটাকে পুনরায় চালু করার পরিকল্পনা করেছে বাংলাদেশ সরকার এটাকে পুনরায় চালু করতে চীন সহযোগিতা করবে এবং কি সেনা সদরের এক ব্রিফিং এ বাংলাদেশ সেনাবাহিনীর মিলিটারি অপারেশন দপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল নাজিম উদ্দোলা বলেছেন দীর্ঘদিন অব্যবহৃত থাকা লালমনিরহাট বিমানবন্দরটি প্রয়োজনীয়তার ভিত্তিতে সচল করা হচ্ছে তিনি সঙ্গে এও জানান চীনা কোন সংস্থা বিমানবন্দরটি ব্যবহার করবে কিনা এ ব্যাপারে তাদের কাছে কোনো তথ্য নেই তার মানে ভারত মনে করছে এই লালমনিরহাট বন্দরটি চালু হলে চীনারা এখানে সহযোগিতা করবার পাশাপাশি তারা বিমানবন্দরটা ব্যবহার করবে তবে আপনার বাংলাদেশ বলছে যে তারা এটার সাপোর্টিং অথবা এটাকে চালু করার জন্য যে প্রযুক্তিগত সহযোগিতা অথবা কনস্ট্রাকশনাল ইস্যু এগুলাতে চীন আসলে পেইড হিসাবে কাজ করবে এখানে তারা কোনো ঘাটি বানাবে বিষয়টা কিন্তু এরকম না তবে ভারতীয় মিডিয়া বলছে চীনের সহযোগিতায় এটি সচলের পরিকল্পনা রয়েছে এনডিটিভি বলছে রংপুর বিভাগের আপনারা জানেন যে রংপুরের সাথে ভারতের একটা বিশাল সীমান্ত আছে যেটাকে বলা হচ্ছে যে বাংলাদেশের চিকেন স্ন্যাক তো লালমনিরহাট বিমানবন্দরটি সচল করার বিষয়টি ভারতীয় প্রশাসনের সতর্কতা তৈরি করেছে কারণ তাদের সংখ্যা এখানে চীনের সামরিক বাহিনীর অবকাঠামো থাকবে তো বাংলাদেশ কি এটা মাইনা নিবে জীবনও মানবে না আর এটাকে গোপনে গোপনে থাকার বিষয় আছে তাই না যে বিমানবন্দর চালু হয়েছে চীনা সামরিক গাড়ি করবে এটা তো আমরাই দেবো না দরকার নাই বলা হচ্ছে যে এখানে ভারত বাংলাদেশ থেকে মাত্র বিশ কিলোমিটার দূরে অবস্থিত এই লালমনিরহাট বিমানবন্দরটি তারা আরো বেশি উদ্বিগ্ন কারণ ভারতের কথিত চিকেন ন্যাক লালমনিরহাট থেকে মাত্র বিশ কিলোমিটার দূরে এই নেক দিয়ে ভারতের মূল ভূখণ্ড থেকে পণ্য কাজ করা হয় ভারত বলছে যদি চীনের সহযোগিতা বাংলাদেশ এটাকে সচল করে চীন তাদের সামরিক যুদ্ধ সরঞ্জাম যুদ্ধ বিমান রাডার নজরদারির সরঞ্জাম সহ বিভিন্ন কিছু রাখতে পারে বলে ভারত ধারণা করছে আর এ কারণে এই উপস্থিতির কারণে ভারত ত্রিপুরার তিন দশক পুরনো তাদের যে বিমান ঘাড়িটি আছে সেটি চালু করবে যদিও এটি বেশামরিক কাজের জন্য চালু হবে আর আমাদের বাংলাদেশের যে বিষয়টা আমরা বর্তমানে সরকারের পক্ষ থেকে জানছি এটা হচ্ছে আপনার আমাদের সেনা সদরের যদি কোনো কাজে লাগে করবে চীনারা এখানে আর্মির ঘাঁটি গাড়বে বাংলাদেশের কোন জনগণ জীবনও এটা মাইনা নিবে না কোন সরকার যদি এই সিদ্ধান্ত নেয় সে সরকারের পতন ঘটা দিবে বাংলাদেশের মানুষ আমাদের যা আছে ভাই তাই নিয়ে আমরা লড়ম কিন্তু কোনো বিদেশি শক্তির ভাড়াটিয়া মানে শক্তি এবার আমেরিকা হোক চীন হোক বক্কট্টু হোক এগুলো বাংলাদেশের মানুষ মানবে না আমরা আমাদের সেনাবাহিনীর প্রয়োজনে হোক জনগণের প্রয়োজনে হোক আমাদের দরকার লাগলে দশটা বিমান কাটি আমরা আরও করব। এটাতে ভারতের নাক গড়ানোর কোনো সুযোগ নেই ভারত দুই লাইন বেশি চিন্তা করে বরাবরই দেন ভালো থাকুন